শাকিব খানের বাবা মা, বোন, বোনজামাই, ভাগনা ভাগ্নে, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এবার বড় ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনে উপস্থিত হলেন শাকিব খান। হ্যাঁ ভিউয়ার্স, এটাই সেই মুহূর্ত যার জন্য অপেক্ষা করেছিলেন ভক্তরা দীর্ঘদিন দেখার জন্য। এক ছাদের নিচে একসাথে শাকিব খানের পুরো পরিবার, আর কেন্দ্রবিন্দুতে ছোট্ট রাজপুত্র আব্রাহাম খান জয়। ছবিতে দেখা যায় শাকিব খানের কোলে বসে আছে আব্রাহাম, আর পাশে দাঁড়িয়ে আছে মা অপু বিশ্বাস। কেকের সামনে দাদা দাদি, খালা ফুফু, ছোট ভাই বোনদের আনন্দের মুহূর্তটি যেন রূপ নিয়েছে ভালোবাসার সবচেয়ে বড় উৎসবে। কেউ কেউ বলছিলেন শাকিব খান ব্যস্ত থাকার কারণে হয়তো এবার ছেলের জন্মদিনে সময় দিতে পারবেন না। তবে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে প্রমাণ করলেন তিনি, আমি শুধু পর্দার নায়ক নই, বাস্তব জীবনেও একজন দায়িত্বশীল বাবা। জন্মদিনে জয়কে দেওয়া হয়েছে নানান উপহার। বড় খেলনা গাড়ি থেকে শুরু করে চমকপ্রদ কেক, সবকিছুতেই ছিল আনন্দের ছোঁয়া। বাবা মায়ের হাত ধরে কেক কাটার সময় আব্রাহামের হাসিমাখা মুখে বলছিল, এটাই আমার জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত। গতকাল ডেইলি স্টারের অ্যাওয়ার্ড পাওয়ার পরেও সম্পূর্ণ পরিবার নিয়ে এত রাতে শাকিব খান আব্রাহামের জন্মদিনের কেক কাটার আয়োজন করেছেন। আর এই দৃশ্য ভক্তদের চোখে এনে দিয়েছে অন্যরকম এক শান্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে জন্মদিনের ছবিগুলো ছড়িয়ে পড়তে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভক্তরা এক বাক্যে বলছেন, এজন্যই শাকিব খান আমাদের এত প্রিয়। তিনি ক্যামেরার সামনে একজন নায়ক, আর বাস্তব জীবনে তিনি স্নেহময় একজন বাবা। অবশেষে প্রমাণিত হলো তিনি শুধু ঢালিউড কিং নয়, তিনি তার পরিবারেরও একজন কিং।